আমি হলাম খোদার গোলাম, খোদার চাকরি করি। যখন ইচ্ছা চাকরি ছাড়ি, যখন মন চায় ধরি আমি, যখন মন চায় ধরি। আমি হলাম খোদার চাকর, খোদার চাকরি করি। যখন ইচ্ছা চাকরি ছাড়ি, যখন মন চায় ধরি আমি, যখন মন চায় ধরি। বেতন ভাতা পাবার আশে, বেতন ভাতা পাবার আশে পাতি নাই রে হাত। যেদিন হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এক থালাতে খাবে নানান ভাত, সেদিন বলবো আমি আমার কি বা জাত মনরে, আমার কি বা জাত।